এই চ।
কে ওখানে? এই মেয়ে, কে তুমি? আর এত রাত্রে আমার বাড়িতে কি করছো?
চাচা, আমি অনেক বিপদে পড়ে আপনার বাড়িতে এসেছি, আমাকে বাঁচান।
বিপদ? ঠিক আছে, তুমি ঘরে এসো। কি হলো, এসো। এখানে বসো। এ নাও মা, পানি খাও। কি হলো, এখনো ভয় লাগছে? ভয় নেই। আর তোমার সাথে কি হয়েছে আমাকে একটু খুলে বলবে?
চাচা, আমাকে মেরে ফেলতে চাইছে।
কি মেরে ফেলতে চাইছে? কে আর কেনই বা তোমাকে মেরে ফেলতে চাইছে?
আমার সব সম্পত্তি যেন তার হয়ে যায় তাই। আর সে হচ্ছে আমার স্বামী ছোটন।
কি?
ওই দেখ শাবনূর, ওইখানে কটা ছেলে বসে আছে, ওদেরকে একবার বলে দেখবো।
ওরা রাজি হবে তো?
আরে তুই শুধু দেখ আমি কি করি।
হুম, চল।
একটু শোনো না।
আমাদেরকে বলছো?
হ্যাঁ, কেন শোনার সময় নেই বুঝি?
আরে না না, থাকবে না কেন, বলো কি বলবা।
তোমার নাম কি?
এই দিশা, অত নাকামোনা করে ডাইরেক্ট বললেই তো পারিস।
কি রে ভাই, ছেলেরা মেয়েদের নাম জিজ্ঞেস করে, আর এই তো দেখছি।
চুপ কর। আমার নাম ছোটন।
বাহ, খুব সুন্দর। তুমি কি সিঙ্গেল?
হ্যাঁ, আমি সিঙ্গেল। তোমার বান্ধবীর নাম কি?
কেন, আমার নাম জেনে কি হবে?
এই তুই চুপ কর। আমি বলছি ওর নাম, তার আগে আমাদের সাইকেলের চেনটা তুলে দাও।
কি?
হ্যাঁ।
আচ্ছা, এবার বলো।
আপনি তো খুব অসভ্য লোক, মেয়ে মানুষ দেখলেই পিছু লাগতে হয়।
কি? আমি পিছু নিলাম?
হুম।
কি মেয়ে রে!
একেই বলে ভাই, মেয়েদের পাল্লায় পড়ো না, মেয়েদের পাল্লায় পড়লে এমনই হয়।
বাদ দে, চল।
বল।
শাবনূর, বিকেলে শপিং করতে যাব, রেডি থাকবি।
না রে, আমি যাব না, আমার ভালো লাগছে না।
কি তাই বললে হবে? তোকে তো যেতেই হবে, না হলে আমিও যাব না।
আচ্ছা ঠিক আছে, তুই রেডি হয়ে আমাদের বাড়িতে আসবি, আমরা এখান থেকে সাইকেল নিয়ে যাব।
আচ্ছা শাবনূর, আমি বুঝতে পারি না, তোর একটা না তিনটে গাড়ি থাকতে তুই বেশি সময় সাইকেলিং করিস কেন?
সাধারণভাবে থাকতে ভালো লাগে। আচ্ছা, তুই রেডি হয়ে চলে আসবি।
আচ্ছা ঠিক আছে, আমি এখন রাখছি, বাই।
এই যে শুনুন।
এ কি, আজকেও তোমাদের চেন পড়ে গেছে নাকি?
আরে না না, শুনুন তো।
আবারও আমার সঙ্গে মজা করার জন্য ডাকছেন তাই তো? ভুল মানুষ একবারই করে, আর সেটা জানার পর আর সেই ভুলটা করে না।
আজ আর কি করবো না, আপনার সঙ্গে দরকার আছে, একটু সময় দেওয়া যাবে?
কিন্তু বিশ্বাস করি কি করে?
আপনার কি আমাকে পছন্দ?
পছন্দ মানে, আমি তোমাকে প্রথম দেখাতে ভালোবেসে ফেলেছি, তাই তো সেদিন তোমাদের আমি সব কথা শুনলাম, কিন্তু পরে তোমরাই আমাকে অপমান করলে।
সেদিনের জন্য সরি। বিয়ে করবে আমায়?
কি রে, ডাইরেক্ট বিয়ের কথা কি বলছিস? তোর কি মাথা খারাপ হয়ে গেছে নাকি?
আমার মাথা ঠিক আছে, তুই চুপ কর। শোনো, আমার আব্বু মা কেউ নেই, আমি একা থাকি। যদি বলো তুমি আমায় বিয়ে করবে তাহলে আমি রাজি, কিন্তু বিয়ের পর তোমাকে আমার বাড়িতে থাকতে হবে। তুমি রাজি থাকলে আমাকে বলতে পারো।
রাজি মানে, তুমি যখন বলবে আমি তখনই বিয়ে করব।
আচ্ছা, কাল কাজ অফিসে চলে আসবে, আমি তাহলে আসি।
আচ্ছা, কিন্তু তুমি সত্যি বলছো?
আর ভয় নেই, সেদিনের মতো ধোকা দেবো না, আমি সময় মতো চলে আসবো। এখন আমি আসি।
হুম।
শাবনূর, ছেলেটাকে ভালো করে দেখতে হতো। ডাইরেক্ট বিয়ের কথা, এটা ভালো হলো না।
আমার মন বলছে ছেলেটা ভালো, আর ও তো আমাকে ভালোবাসে বলছে।
তারপরেও ছেলেটাকে কিছুদিন দেখতে হতো। আচ্ছা তাড়াতাড়ি চল, অনেক দেরি হয়ে গেল।
হুম।
শাবনূর, বাজারে যাব, কিছু টাকা দাও তো।
আমি তো কাজ করছি, ব্যাগে আছে, তুমি নিয়ে নাও।
আচ্ছা ঠিক আছে।
হুম।
কি রে, তোরা এখানে?
Hi boss.
তা বল ভাই, তোর বউ তোকে কেমন বেতন দিয়ে রেখেছে?
আরে আমাকে বেতন দেবে কেন? আমি যখন যা চাই তখন তাই দেয়। আর আমি কাজের লোক নাকি তাই যে আমাকে বেতন দিয়ে রাখবে?
শালা বর গুলাম। শোন ভাই, তোর বউ তোকে তার গুলাম করে রেখেছে।
কি সব পাগলের মতো কথা বলছিস?
আচ্ছা, তোর কি মনে হচ্ছে তোর কাছে আমরা ইয়ার্কি করছি? শোন তাহলে, আজ তোর দরকার ছাড়া তোর বউয়ের কাছে টাকা চেয়ে দেখবি তোর বউ তোকে দেয় কি।
আমার বিশ্বাস ও আমাকে দিয়ে দেবে।
একবার বলে দেখবি, তাহলে বুঝতে পারবি আমাদের কথা ঠিক না ভুল।
আচ্ছা ঠিক আছে, তোরা থাক, আমি আসছি।
হুম।
শাবনূর, আমার 2 লাখ টাকা লাগবে।
2 লাখ টাকা? এত টাকা তুমি কি করবে?
সেটা বলতে পারবো না, দিবা কিনা সেটা বলো।
দেখো, 2 লাখ টাকা কেন, আরও লাগলে আরও দিব, কিন্তু তুমি বলবা তো তুমি টাকা কি করবা?
আচ্ছা, তার মানে তুমি দিবা না? ঠিক আছে।
ছোটন শোনো।
কি রে ভাই, কালকে তোর বউ টাকা দিয়েছিল? জানতাম দেবে না।
আরে না, আমি ওরগুলো আমি অনেক দিন করেছি, কিন্তু আর না।
শোন ভাই, তোর বউয়ের যত সম্পত্তি আছে সব তোর নামে করে নে।
কিন্তু ও বেঁচে থাকতে হবে না, ও মরার পরে আমার নামে 50% আর বাকি সব গরিবদের হয়ে যাবে। আর যতদিন ও বেঁচে থাকবে ততদিন সব ওর।
তাহলে মেরে দে।
কি, তোদের কি মাথা খারাপ হয়ে গেছে? যতই হোক ওটা আমার বউ।
তাহলে তোর বোর গোলাম হয়ে থাক। শোন, বোর গোলাম হয়ে থাকার চেয়ে নিজে মালিক হওয়াটা কতটা সুখ।
তারপরে না না, আমি এটা করতে পারবো না।
তাহলে আর কি করবি? সারা জীবন বোর গোলামি করগা।
ঠিক আছে, তোরা থাক, পরে ভেবে দেখব অন্য কিছু করা যায় কি।
সবই তো বুঝলাম। তুমি চিন্তা করো না মা, আমি থাকতে তোমার কিছু হতে দেবো না।
চাচা, একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
আমাকে ওরা পেলে ছাড়বে না, আর আমি চাই না আমার সব সম্পত্তি ওরা ভোগ করুক। তাই আমি আমার সব সম্পত্তি গরিবদের মাঝে বিলিয়ে দিতে চাই।
এ তো খুব ভালো কথা। ঠিক আছে, আমি কালকে সব ব্যবস্থা করে দেব। ঠিক আছে মা, তুমি বসো, আমি খাবার নিয়ে আসি তোমার জন্য।
এই ছাড়, ছাড় আমাকে। ছোটন, আপনারা কারা? আর আমাদের এখানে এনেছেন কেন?
আমি কে সব বুঝতে পারবে মামুনি, এমনকি আমি কে সেটাও জানবে। বুঝিয়ে বলি, ছোটনের বন্ধুরা হচ্ছে আমারই লোক, আর তোমার আব্বু মাকে আমি মেরেছি।
কি?
হ্যাঁ, শুধুমাত্র তোমার আব্বু সম্পত্তির জন্য। কিন্তু মরার পর জানতে পারি সব তোমার নামে করা আছে, আর তা সব পেতে হলে তোমার 20 বছর বয়স ছাড়া কিচ্ছু করার নেই। সেই জন্য তো বাঁচিয়ে রেখেছি, নইলে তক্ষুনি মেরে দিতাম।
তার মানে আপনি আমার আব্বু মাকে মেরেছেন?
হ্যাঁ, কিন্তু একদিন শুনি তুমি নাকি ছোট না ভেবে পাগল, আর সেই সুযোগ কাজে লাগাই। মোবারকদের বলি, তোরা ছোটনকে এমনভাবে বোঝাবি ও যেন ওর বউকে নিজেই মারে। কিন্তু ও সালা টাকা চেনে না, সালা বউয়ের গোলাম, তাই ওকেও ধরে এনেছি। কাজও শেষ, প্রমাণও শেষ। <laughs>
দাদা, বেশি কথা বলে লাভ হবে না, সব আপনার নামে লিখে নিন আর ওদেরকে এই দুনিয়া থেকে সরিয়ে দিন।
আস্তে।
কে রে তুই? এখানে মরতে এসেছিস?
শুন ভাই, সব মুভিতে একই ডায়লগ, এক ডায়লগ শুনতে আর ভালো লাগে না। কুছ নায়া তো বল। কি মামা?
হ্যাঁ ভাগ্নে।
এই, এখানে বেশি নাক গলাতে আসিস না, না হলে মেরে পুঁতে দেবো।
মামা, এ তো বলছে মেরে পুঁতে ফেলবো গো।
তাই নাকি ভাগ্নে? আমি কিন্তু ভয় পেলাম।
ভয় পেয়েছিস যখন তখন এখান থেকে চলে যা।
আরে মামা, ভয় পেলে তো হবে না। আমি ভাবছি তুমি আর আমি একসাথে ওদের মশালা বানাবো।
ঠিক আছে ভাগ্নে, তাই হোক।
এই, দাঁড়িয়ে কি ছিচ্ছিস? মার। এই, মার।
শাবনূর, তুমি আমাকে ক্ষমা করে দাও।
আরে তুমি ক্ষমা চাইছো কেন? আর এতে তো তোমার কোনো দোষ নেই।
না শাবনূর, তারপরেও যা হয়েছে সব আমার জন্য। আমি তোমার স্বামী হয়ে তোমাকে আগলে রাখতে পারিনি।
তোমার উপর বিশ্বাস হয়েছিল বলে তোমাকে বিয়ে করেছি, আর আজও সেই বিশ্বাসটা আছে। তুমি আর যাই করো, আমার কোনো ক্ষতি করবে না। চলো।
ভাই, আপনারা না থাকলে আমরা হয়তো আজ বেঁচে থাকতাম না।
আরে এমন করে বলছো কেন? দিশা যেমন আমার বোন, তুমিও তো আমার বোন। আর তোমার কিছু হোক সেটাকে আমি চাইবো?
ভাই, কিন্তু দিশা, তোরা এখানে আসলি কি করে?
আমি আর ভাই বাজারে এসেছিলাম, আর তখনই দেখি মামা তোকে খোঁজাখুঁজি করছে। বাজারের লোকের কাছে জিজ্ঞেস করার পর জানতে পারলাম টনির লোকেরা তোকে কিডন্যাপ করেছে।
চাচা, আমি আপনার কাছে অনেক বড় ঋণী হয়ে গেলাম।
আরে মা, এমন করে বলছিস কেন? আমার তো কেউ নেই, আমার মেয়ে থাকলে ঠিক তোর মতোই হতো। আর মেয়ে হয়ে এমন কথা বলতে নেই। তোকে একটা কথা বলবো মা, রাখবি?
হ্যাঁ চাচা বলেন।
আমাকে একবার আব্বু বলে ডাক না মা।
আব্বু।
চল মা, বাড়ি চল।